আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে অনেক দিন পর ইচ্ছা করলো যে চুই গোশত খাবো। তো চলে এলাম সিরাজ চুই গোশতে। এটা সাভারের আউটলেটে আমরা এসেছি। আর আমরা এখানে নিচ্ছি হচ্ছে বিফ চুই গোশত। তো এখানে দিয়ে দিল, তো ওনার বলতেছি যে ঝোল দিব কিনা বা পিস কোনটা পছন্দ হয়। তো আমি কখনোই নিজে পছন্দ করে পিস নেই না, ওনাদেরকে বলি যে এটা ভালো সেটাই দেন। তো ওনারা যেটা দেয় সেটাই, <laughs> কেননা বিফ আমার এমনিই পছন্দ। আর ওনাদেরকে বললে আমার মনে হয় ওনারা ভালোটাই দেয়। তো এখানে এই যে এক পিস বিফ সাথে রসুন দিয়ে দিল। আর ঝোলটা আমি নেই না, কেননা ওনাদের ওইখানে ঝোলটা নিলে পুরা ভাতের অবস্থা তেলতেলে হয়ে যায়, যেটা আমি খেতে পারি না। আর সাথে নিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ মরিচের একটা ভর্তা, আর সাথে ওরা একটা চাটনিও দিছে। আর এই যে এখন খাবো, একটু পেঁয়াজ মরিচের ভর্তা দিয়ে প্রথমে খেয়ে নিচ্ছি। ও আচ্ছা, ওরা কিন্তু প্রথমে ঘিও দিয়ে দিছিল, বলছিল যে ঘি খাবো কিনা। তো অবশ্যই ঘি তো আমার অনেক পছন্দ, আর ভর্তা দিয়ে ঘি, গরম ভাত দিয়ে ঘি, এটা তো অতুলনীয়। আর এখন একটু গোশত নিয়ে সাথে এই যে রসুন, মানে এই আস্ত রসুনের যা টেস্ট, মানে এত ভালো লাগে। যদিও আমার নাক বন্ধ, আমার ঠান্ডা লাগছে, অনেক দিন পর আমি একটু ঘ্রাণ পাচ্ছি খাবারের, কেননা বাসায় আমি কোনো ঘ্রাণই পাইতেছিলাম না, শুধু ক্ষুধার তাড়নাই খাওয়া হচ্ছিল। আর এই যে মানে এতটা টেস্টি লাগতেছিল, এতটা টেস্টি লাগতেছিল, কি আর বলবো। মানে যাই বলা হোক না কেন, আমার কিন্তু এই চুই গোশতটা আসলেই ভালো লাগে। বাট আমি না এই চুই ঝালের না কোনো টেস্ট পাই না, মানে আমার কাছে কোনো রকমই লাগে না। ওইটা আমি আমার ফ্রেন্ডকে মনে বলতেছিলাম যে এটা কাঠ যে কাঠের মতোই লাগে। এই যে এখন খাওয়া দাওয়া শেষ, আর আমার লিপস্টিকের অবস্থা, মানে আমি পানি খাইলেও আমার লিপস্টিক চলে যায়। ওইদিকে আমার ফ্রেন্ড আমাকে বলতেছে একবার লিপস্টিক দিলে ওর নাকি 6 মাসেও লিপস্টিক শেষ হয় না, যা কিনা সত্য। 6 মাস কিনা জানি না, বাট ও খাওয়া দাওয়া করলেও লিপস্টিক যায় না, আমার কেন যায় আমি তাও জানি না। আর এই যে আসল চুই গোস্তের মজা পাবেন এবার সাভারেই। তো চুই গোস্তের মজা নিয়ে আমরা চলে এলাম এনাম ক্যাফেটেরিয়ায়। এখানে খাবো হচ্ছে চা। তো এখানে চা প্লাস অন্যান্য খাবার আমাদের অনেক বেশি পছন্দ। তো আজকে তো আর অন্যান্য খাবার খেতে পারবো না, তাই চাই নিলাম। দুই ফ্রেন্ড মিলে চা খাচ্ছি। তো আমার ফ্রেন্ড আমাকে বলতেছে যে আচ্ছা ওখানে তো শুধু মিল্ক টি লেখা ছিল, বাট কিসের মিল্ক সেটা তো লেখা ছিল না। বাই the way, খুব বেশি অসুস্থ ছিলাম, পুরা বাকরুদ্ধ হয়ে গেছিলাম, কথাই বলতে পারতেছিলাম না। তো এটারও একটা কারণ আছে। কারণটা আমার আরেক ফ্রেন্ড আবিষ্কার করছে। কারণ আমি অনেক দিন পর একটা ক্রাশ খাইছি। তো আমার ফ্রেন্ড আমাকে বলতেছে আমি ক্রাশ খাওয়ার পরেই আমার এই ঠান্ডাটা লাগছে।
গজব বেইজ্জতি হ্যায়।
বলেন কেমনটা লাগে?